عليه ما عنتم حريص عليكم بالمؤمنين رؤوف رحيم.
ময়মনসিংহ মুক্তাগাছা আট নং দাওগাও ইউনিয়নের এক নং ওয়ার্ড বিএনপির মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। আজ সন্ধ্যা ছয়টায় পোড়াবাড়ি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের মাঠে এ মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। এ সময় বিল্লাল হোসেনের সঞ্চালনায় আবুর মনসুরের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ময়মনসিংহ দক্ষিণ জেলা বিএনপির মুক্তাগাছা উপজেলার সিনিয়র যুগ্ম আহ্বায়ক কামরুজ্জামান লেবু। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মাওলানা আব্দুল লতিফ, শরীফুল ইসলাম, মিজানুর রহমান সহ বিএনপির কেন্দ্রীয় ও স্থানীয় নেতৃবৃন্দরা। বক্তারা বলেন, গত সতেরোটি বছর আমরা শান্তিমতো কোনো প্রোগ্রাম করতে পারি নাই। এখন সময় এসেছে সত্য কথা বলার। বিএনপি আম জনতার সাথে ছিল, আছে, থাকবে। সকলকে ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে হবে। অনুষ্ঠান শেষে সকল কর্মীদের মাঝে তবারক বিলির মধ্য দিয়ে অনুষ্ঠান শেষ করা হয়।
সম্মানিত নেতৃবৃন্দ, আমরা আপনারা আল্লাহর রহমতে বিগত ষোলো সতেরো বছরে এইভাবে বসার পরিবেশ ছিল না, নাকি কোন? আল্লাহর রহমতে আপনারা সকলে একত্রিত বসতে পেরেছি, পরিবেশ সৃষ্টি হয়েছে আল্লাহর রহমতে। আল্লাহর দরবারে শুকরিয়া জানাই, আলহামদুলিল্লাহ। বিগত ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকারের সময় এই সতেরো বছর আপনাদের আমাদের বিগত সেই দুই হাজার আট সালে মঈনুদ্দিন ফখরুদ্দিন নির্বাচনের মাধ্যমে, প্রহসনের নির্বাচনের মাধ্যমে সেই ফ্যাসিস্ট শেখ হাসিনা ক্ষমতায় অধিষ্ঠিত হওয়ার পর সর্বপ্রথম বাংলাদেশের গণতন্ত্রকে গলা টিপে হত্যা করেছে। যারই প্রমাণ বিগত দিনে চোদ্দ সালে আপনারা আমরা নির্বাচন দিতে নির্বাচনে ভোট দিতে পারি নাই, নাকি কোন?
আন্দোলন সংগ্রাম করে নাই, একটি মাত্র আন্দোলন সংগ্রাম করেছেন, সেটি হলো ভোটের অধিকার। সাথী বন্ধুরা আমার, সতেরোটি বছর আপনারা ভোট দিতে পেরেছেন? আমরা কেউ ভোট দিতে পারি নাই। সাথী বন্ধুরা আমার, আজকে দেশ স্বাধীনতার চুয়ান্ন বছরে মুক্তাগাছার যে উন্নয়ন হয়েছে, একমাত্র মোশাররফ সাহেবের যে আমলে যে উন্নয়ন হয়েছে, সেই উন্নয়ন চুয়ান্ন বছরের মধ্যে আর কখনো হয় নাই।
বাংলাদেশে জামায়াত ইসলাম, আপনারা জানেন, যারা এখানে প্রকৃত ইসলাম সম্বন্ধে বেশি বুঝেন, যারা আলেম সমাজ, যারা ইসলাম সম্বন্ধে যাদের বেশি জ্ঞান আছে, তারা সকলেই জানেন এই জামায়াত ইসলাম নামের শেষে ইসলাম নামিয়েছে, কিন্তু প্রকৃতপক্ষে এদের মাঝখানে ইসলামের কিন্তু কোনো লেশ মাত্র নাই।
বর্তমান যে প্রখ্যাত আলেম সমাজ হেফাজত ইসলামের সর্বমুরব্বী যিনি আমির সাহেব মুহিবুল্লাহ বাবুনগরী সাহেব, উনি কিন্তু কয়েকদিন আগেও একটা সমাবেশ ডেকে বাংলাদেশের প্রখ্যাত প্রখ্যাত আলেম সমাজ নিয়ে একটা সমাবেশ করেছেন। সেই সমাজে উনি কিন্তু প্রকাশ্য বলেছেন এই জামাত ইসলাম এটা কোনো মদিনার ইসলাম না, আমাদের হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইসলাম কিন্তু এই জামাত ইসলাম না, এটা হলো আবু দাদা আবুল আলা মওদুদীর ইসলাম। এই ইসলাম আর মদিনার ইসলাম কিন্তু সম্পূর্ণ উল্টা। সুতরাং আপনারা কেউ জামাতে ভোট দেবেন না। কেউ যদি আপনারা মনে করেন যে জামাত ইসলামে ভোট দিলে বোধহয় আমরা ধর্মের দিকে যাইতে পারবো, এটা সম্পূর্ণ ভুল। সুতরাং উনি কিন্তু প্রকাশ্য বলেছেন জামাত ইসলামে আপনারা কেউ ভোট দেবেন না। আজকে জামাতের প্রতিষ্ঠাতার থেকে শুরু করে দেখেন আপনারা প্রখ্যাত আলেম যারা ছিলেন, জামাতের যারা মেইন মেইন মুরব্বী ছিলেন, এই গতকালকে যে রায় হলো যে ট্রাইব্যুনাল, এই ট্রাইব্যুনালে কিন্তু জামাতের প্রত্যেকটা বড় বড় মুরব্বী যাদের তাদেরকে ফাঁসি হয়েছে। কেন ফাঁসি হয়েছে? তারা উনিশশো একাত্তর সালে এই বাংলাদেশের আপামর জনসাধারণের উপর, বাংলাদেশের মা বোনদের উপর কি জুলুম নির্যাতন করেছে আপনারা এখানে যারা পঞ্চাশ ঊর্ধ্ব ষাট ঊর্ধ্ব বয়সের মুরব্বী তারা সকলেই জানেন। আমরা দেখি নাই কিন্তু আমরা শুনেছি বাংলাদেশ স্বাধীনতা যুদ্ধের সময় তিরিশ লক্ষ লোক শহীদ হয়েছে। প্রত্যেকটাই শহীদের জন্য দায়ী কিন্তু আজকে ওই জামাত ইসলাম। ওই জামাত ইসলাম কিন্তু ওই সময় পাকিস্তানি বাহিনীকে দেখিয়ে দিয়েছিলেন কোন বাড়ি থেকে কে মুক্তিযুদ্ধ গিয়েছে, কোন বাড়ি মানুষ মুখে পাকিস্তানের বিরুদ্ধে, এইভাবে প্রত্যেকটা লোককে কিন্তু চিনিয়ে দিয়েছিল এবং প্রত্যেকটা লোককে ধরে ধরে নিয়ে তারা কিন্তু নৃশংসভাবে হত্যা করেছেন, শহীদ করেছেন।
আর যদি না পারেন তাহলে একটিবার ভুল করেছিল বাংলার জনগণ দুই হাজার আট সালে, যার খেসারত দিতে হয়েছে বিগত সতেরোটি বছর। এই সতেরো বছর খেসারত দিয়েও শেষ হয়নি। যদি আরেকটি বার ভুল করেন, মনে রাখবেন এইটার খেসারত যে কতদিন দিতে হবে সেটা কল্পনার বাহিরে। তাই এই বাংলাদেশকে উন্নতর দুয়ার দেখানোর জন্য, বাংলার কৃষকদের মুখে হাসি ফুটানোর জন্য আবারও ডাক দিয়েছে আমাদের তারেক রহমান, আবারও ডাক দিয়েছে বিএনপি, আবারও ডাক দিয়েছে ম্যাডাম জিয়া। গত সতেরোটি বছর আপনাদেরকে ডাক দেওয়ার সুযোগ পাই নাই।
আজকে এই সমাবেশে যে লোকজন আমরা সকলে উপস্থিত হয়েছি, একশো ভাগের এক ভাগ লোক এই ষোলোটি বছর একসাথ হইতে পারছি না।
জাতীয়তাবাদী দল অনেকবার দেশ শাসন করেছে, তারা এমন চাকরির জন্য টাকা নেয়নি। বাস্তব উদাহরণ আমি নিজে।
আজকে আমরা এমন একটা দিন, এমন একটা সময় পেয়েছি, যে দীর্ঘ সত্তরটি বছর আমাদের এই এলাকায় এই সত্তর নং প্রাথমিক বিদ্যালয়, আমরা এখানে একটি কথা বলবো, এতটি মানুষ সমাবেত হব, এই সুযোগ আমরা কিন্তু পাই নাই।
সতেরোটি বৎসর আমরা করতে পারি নাই, আজকে এই সমাবেশটি করতে পেরে আমরা ধন্য।
আরো উপস্থিত আছেন আট নং দাওগাও ইউনিয়ন বিএনপি যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, সর্বস্তরের জনগণ, প্রাণপ্রিয় সংগঠন বিএনপির সকল প্রকার ভাই ও বন্ধুরা, আজ আমার অত্যন্ত দুঃখের বিষয় বলতে চাই, আমরা অনেক দিন যাবৎ যে আন্দোলন সংগ্রামে সতেরো বছর সতেরো বছর যে আন্দোলন সংগ্রাম বটতলা থেকে নিয়ে ঢাকা পর্যন্ত আমরা আন্দোলন সংগ্রাম চালিয়ে আসছি। আজ এই আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে আজকে আমরা সফল লাভ করেছি। আমরা আমরা আরেকটি কথা বলতে চাই, আপনারা কিছু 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 নেতার কথায় আপনারা রাগ খুব না দেখিয়ে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মুখের মুখে তাকিয়ে আমরা ধানের শীষ ছাড়বো না। ধানের শীষটা তো আমার আমার বাপদাদার সম্পদ না। ধানের শীষ হচ্ছে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার, ধানের শীষ হচ্ছে তারেক রহমান, ধানের শীষ হচ্ছে জিয়া রহমানের জিয়া রহমানের মার্কা। আমরা কেউ আমার দিকে অমুক নেতার দিকে তাকিয়ে কোনো ধানের শীষ ছাড়বো না। আমরা সকলে মিলেমিশে এই ধানের শীষকে জয় করব, জাকির হোসেন বাবলু ভাইকে জয় করব। আরো আরো বলতে চাই, আজকে আমরা যে এই এই খোলামেলা খোলামেলা মিটিং করছি, আমরা কি আগে সতেরো বছর আগে আর আট বছর আগে এই খোলামেলা মিটিং করতে পারছি? আরো বলতে চাই, আরেকটি কথা বলে শেষ করব। আমার এক নম্বর ওয়ার্ডে আগামী কিছুদিন আগে আমার বাড়িতে যে খিচুড়ি রান্না আপনাদের দাওয়াত করেছিলাম, এই খিচুড়িটাও আপনাদের খাওয়া খাওয়াতে পারি নাই। এই আওয়ামী লীগের স্বৈরাচাররা সব তুলে নিয়ে গেছে। আর আমি কথা বাড়াবো না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।